কুমিল্লার নাঙ্গলকোটে সাবেক ইউপি সদস্য আলাউদ্দিনকে প্রকাশ্যে তুলে নিয়ে গুলি করে হত্যার ঘটনার বিচার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন এলাকাবাসী। কুমিল্লা প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে হত্যার বিচার চেয়ে কয়েকশো মানুষ অংশ নেন। বক্তব্য রাখেন স্থানীয় নূর মোহাম্মদ, মোহাম্মদ তারিকুল ইসলাম ভূঁইয়া, সাবেক মেম্বার আবুল খায়ের, নিহতের পুত্র মামলার বাদী জোবায়ের হোসেন রাজীব সহ অন্যান্যরা। মানববন্ধনে বক্তারা প্রশাসনের নীরবতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং দ্রুত হত্যাকাণ্ডের মূল আসামিদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
নুরুদ্দিন, রিয়াদ, ফখরুল এদের নেতৃত্বে আমার বাবাকে বাড়ির সামনে থেকে তুলে নিয়ে কুপিয়ে গুলি করে হত্যা করেছে। আমার বাবার হত্যাকারীদের ফাঁসি চাই আমি।
আমার ভাই হত্যাকারী ফাঁসি চাই।
অহেতুক কাউকে হয়রানি না করে দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে অতি দ্রুত বিচার করার জন্য আমরা আবেদন জানাচ্ছি।